সম্পর্ক ওয়াইটির বাজারে এসে কিছু তার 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 হতে দেখলাম না, অ্যাকচুয়ালি না, এটা ঠিকই জানো তো, ওয়াইটি সম্পর্কের জায়গা না, কোনো সম্পর্কই ওয়াইটিতে নিজের না, কারণ নিজের মানুষগুলো না তোমার দিকে চট করে আঙ্গুল তুলবে না, কিন্তু ওয়াইটির প্রতিটা মানুষ, ইচ অ্যান্ড এভরি পারসন, যতই ভালোবাসুক, যতই পছন্দ করুক, তারপরেও কোথাও না কোথাও মনের কোনায় একটা ডাউট আসবেই, কারণ এটা স্বাভাবিক, তারা কেউ পার্সোনালি চেনে না, যতটুকু শুনবে, যতটুকু দেখবে, তার উপর ভিত্তি করে জাজ করবেই করবে, এটা নিয়ম। আর এটা ওয়াইটিতে আসার পরে বুঝতে পারছি, ওই যে আমি বললাম সার্কেলটা ছিল ঘর সংসার এইটুকুর মধ্যে, মানে আমি এই শ্বশুরবাড়ি বাপের বাড়ি এই সার্কেলের মধ্যে আর আমার নিজের এরিয়া, কারণ দেখো বিয়ে করে দূরেও যায়নি, নিজের এলাকায় বিয়ে হয়েছে, নিজের এলাকায় মানে এই 10 টাকা টোটো ভাড়া, এবার বুঝে নাও এরকম। তো যার জন্য সবই আমার চেনা, মানে সবই বাড়ির ওপর দিয়ে, সবই ঘরের ওপর দিয়ে। তো এই গণ্ডির বাইরে যখন যাইনি না, খুব একটা বেশি বাইরের মানুষের সাথে মিশিনি, তো এই ভুলগুলো করেছি, ব্লান্ডার করে অনেক ভুল করেছি, যেগুলো এখন সত্যি বুঝতে পারছি যে হ্যাঁ সত্যি তো এগুলো তো ভুল ভুল। বাট হ্যাঁ, এইটুকু গাটস রাখি যে যতটুকু ভুল হয়েছে ততটুকুকে ভুল হিসাবে স্বীকার করা। কিন্তু মানুষের আজকাল দম গাটস কোনোটাই নেই যে অ্যাকচুয়ালি নিজের ভুলটা স্বীকার করা, এইটুকু দম নেই। তো ওইসব দমলেস মানুষদের একটা করে ওই অ্যাজমার পাম্প দিয়ে দেওয়া উচিত, কারণ তাদের দম নিতে গেলে টানের সমস্যা হলে তখন ওইটা দিয়ে টানতে পারবে। তো সেরকমই সম্পর্ক, ওই যে বললাম না, ওয়াইটি এখানে সম্পর্ক বানানোর জায়গা না, খুব কম এমন সম্পর্ক থাকে যেগুলো সত্যি প্রশ্নবোধক চিহ্ন তোমার দিকে তোলে না, কিন্তু তোমাকে ভালোবাসে। এরকমই খুব বেশি না, দু একটা সম্পর্ক আমি তৈরি করেছি ওয়াইটিতে, যারা আছে এখনও রয়েছে পাশে। আমি সবসময় বলেছি যে ভালোবাসবে সে শাসনও করবে, এটা নিয়ম। কিন্তু তারপরেও আমি বলবো, সবার উদ্দেশ্যে বলবো, ইউটিউব সম্পর্ক তৈরি করার জায়গা না। এবার আজকে সকালে আমরা কার ভিডিও দেখলাম? অবশ্যই করে না আদার দেন আমাদের ওয়াইটির নাম্বার ওয়ান, যে একটা সময় দালাল নামে খ্যাত ছিল, সেই দালাল। দেখো, দালাল নামটা যদি সে অ্যাকসেপ্ট না করে যে আমি দালাল না, কারণ আমার দালালি প্রমাণ হয়নি, কারণ দালালি খেতে গেলে কেউ যদি তোমার হাতে দুটো পয়সা দেয় তাহলে তুমি হবে তার দালাল, তার হয়ে তুমি খাটছো। এখানে ভার্চুয়ালি পয়সা হচ্ছে, মানে তোমার হয়ে আমি দালালি খাটছি, তোমার পরিচিতিতে, সোকল বড় চ্যানেলের পরিচিতিতে আমাকে চিনছে, তো সেখান থেকে কিভাবে দালালি পাচ্ছি? লাইক এ ভিউজ, তার থেকে জেনারেট হওয়া রেভিনিউ, হয়ে গেল দালালি, ঠিক আছে? তো এরকমই আজকে কিছু কথা ক্লিয়ার করেছে। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও। দেখো, আমি ঠিক করেছি কারোর কোনো চরিত্রের বিষয়ে বলবো না, কোনো কিছুতে বলবো না, কিন্তু হ্যাঁ, যেটা দেখবো সেটা অবশ্যই করে বলবো, যেটা ইউটিউবের মধ্যে ভিডিও থ্রু আমাদের চোখের সামনে আসবে সেইটাতে বলবো। তো যেটা দেখলাম সেখানে মারুর বিষয় কিছু ক্লিয়ার করেছে আজকে আমাদের এই স্বনামধন্যা যে ওয়াইটিতে দালাল নামে খ্যাত, সে মারুর বিষয় কিছু ক্লিয়ার করেছে। মারুর বিষয়ে কথা শুনে আমার একটা জিনিস মনে হলো, নাম্বার ওয়ান বেইমান একটা মেয়ে। দেখো, আমি মনে করি কোনো সম্পর্ক, আজকে যদি একজন একটা সময় কারোর সাথে যদি কোনো সম্পর্ক ভালো থাকে, সেই সম্পর্কটার ওই যতটুকু সময় ভালো ছিল তোমার সাথে, সেইটুকু সময়ের মর্যাদা সবসময় দিতে লাগে, সবসময় দিতে লাগে। যেমন দেখো, অনেকেই অনেক রকম কথা মানে লাগান ভাগান করে, নিজেদের মধ্যে অশান্তি বাঁধানোর চেষ্টা করে। হ্যাঁ, যেমন এই যে দীপ্তিদি কার সাথে বিরিয়ানি খেয়েছিল, যেমন আমি এরকম রটিয়েছি, এটাতে দীপ্তিদির মনের মধ্যে একটা কালো দাগ ফেলার চেষ্টা করে, জানি না কতটা কালো দাগ দীপ্তিদির মনে ফেলেছে। ঠিক সেই রকমই আমি রিলস করি, সেই রিলসের এক্সপ্রেশন ভালো হয় না, নোংরা হয়, সেটা আবার দীপ্তিদি আবার একজনকে বলেছে, এটাও কানে এসেছে, সেখানে আমাকেই ডাইরেক্ট বলতে পারতো। তাহলে এগুলোকে কি মনের মধ্যে ধরে বসে থাকবো? সেগুলো নিয়ে কি অশান্তি করব? না, কখনোই না, কখনোই না। কারণ অনেক বাধা বিপত্তি ঝড় ঝাপটা পেরিয়ে এসেছি, কারোর কিছু ভালো নাই লাগতে পারে, বাট এখন আর সেই বাচ্চারা আমরা কান ভাঙা নিয়ে এসে কেউ দিল, সেই ভাঙানি খেয়ে আমি চারটে কথা শোনালাম। আর আমি একটু কথা কমই শোনাই, আমাকে যতটা কথা শোনানোর সুযোগ লোকে পায়, আমি লোককে কথা খুবই কম শোনাই, না ক্ষেত্রেই বলে দিলাম আমি। তো না, কাবেরী শোনায় না কথা, মিথ্যে কথা বলবো না, কাবেরী শোনায় না। দীপ্তিদি বয়সে অনেকটা বড়, অনেক সময় বকাঝকা করে, বাট কাবেরী কোনো সময় কোনো কথা শোনায় না। কাবেরী কখনো আঙ্গুল তোলে না আমার ওপর। এটা হচ্ছে সবচেয়ে বড় কাবেরীর প্রতি আমার যে ভালোবাসাটা আরও বেশি টানটা এই কারণেই বেড়েছে। কাবেরী কখনো আমার দিকে পয়েন্ট আউট করে না যে রিম্পা তুমি এটা এরকম, হ্যাঁ তুমি একবার আমাকে বলতে পারতে রিম্পা এটা, তাহলে আমি তোমারে বুঝাই দিতাম। এই যে সাপোর্টটা এইভাবে করে। কাবেরীরটা আবার একটু অন্যরকম। তো যাই হোক, তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে আমরা কথা বলতেই পারি, ভালো মন্দ বলতেই পারি, লুকানোর কি আছে? আজকে যদি এই দিদির থ্রুতে তোর একটা চ্যানেলের এত একটা নাম ডাক হয়েছে, তোর পরিচিতি হয়েছে, সেই দিদির জায়গায় এসেছিস, দিদির থ্রুতে তার সামনে সিঁদুর দান করলি, হ্যানা করলি ত্যানা করলি, তারপরে তুই ব্যবসা শুরু করলি, দিদিটাকে জানালি না কেন? অবশ্যই করে তো এগুলো বেইমানি করা, বেইমানি করা না। ব্যবসা করতে কেউ মানা করছে না, কিন্তু তুই যে করছিস আবার সেম সেই প্যাটার্নে, যে প্যাটার্নে মন্দিরা করছিল, মানে করছে, মানে ও যেভাবে যে বসে শাড়ি টাড়িগুলো দেখায় না একটা দোকানে, ঠিক সেইভাবে। বিশ্বাস করো, মারুর যখন সেই রিলসগুলো আমি দেখেছিলাম না, মানে শর্টসগুলো, আমিও ভেবেছিলাম হয়তো মন্দিরাই ধরিয়ে দিয়েছে, কারণ ওরা ওরকমভাবে বেরিয়ে এসে বিয়ে করেছে, তো স্বাভাবিক হয়তো সংসারটাকেও তো চালাতে হবে না। তো ভাবলাম ঠিক আছে চলো, হয়তো মন্দিরাই ধরিয়ে দিয়েছে, কারণ ও যেভাবে মন্দিরা বসে ওরকম ভিডিও করতো ঠিক সেইভাবেই মারুও করতো। এবার ঘটনাটা হচ্ছে উল্টো দিকে, এই যেমন মন্দিরাকে এরকম করেছে, উল্টো দিকে এই যাকে তোমরা দালাল নামে চেনো আর কি, মানে সোনাদি ভাই, এই সোনাদি ভাই কিন্তু এই রেজিস্ট্রির সমস্ত বিষয়বস্তুতে সব কিছুতে কিন্তু এদের সাথে ছিল, কিন্তু শুধুমাত্র বিয়ের টাইমে ওর খাওয়ার বাজেটের জন্য নাকি ওকে ডাকতে পারেনি। এই যে জিনিসগুলো, এগুলো কতটা যে কদর্য, কতটা যে বেইমানির পরিচয় দেয়, সেটা কিন্তু মারু দেখিয়েছে। এখানে মারুকে কোনোভাবেই ছাড় দেওয়া যায় না যে মারুর কোনো দোষ নেই। বয়সটা অল্প হলে কী হবে, ঘাটে ঘাটে হেভি বুদ্ধি ওই মেয়েটার, ঠিক আছে, বদমাশি বুদ্ধি 16 আনা, মানে কিভাবে মানে একা খাবো একা চোরামিটা ওর মধ্যে রয়েছে। এবার ঘটনা হচ্ছে, এগুলো তো আমরা আজকে জানলাম যে অ্যাকচুয়ালি ওদের মধ্যে কি প্রবলেমটা। এবার ঘটনা হচ্ছে যে এই যে বিষয়টা নিয়ে আজকে মানে বেরিয়ে যাচ্ছে নামটা আমার, যাই হোক, সোনাদীপ ভাই সে যে কথাটা বলতে বসেছে, সেই কমেন্টটা এসেছে কিন্তু মন্দিরার কমেন্ট সেকশনে। আর মন্দিরা এই বিষয় নিয়ে কোনো কথা বলবে না, কারণ কোথাও না কোথাও ওই যে একটা সময় সম্পর্ক ভালো ছিল, সেই সম্পর্কটার রেসপেক্ট রেখে ও কিছু বলছে না। কিন্তু এই যে আমাদের স্পোক্স পার্সন, মানে আমি যদি কারুর হয়ে কথা বলি তাহলে আমি কিন্তু তার স্পোক্স পার্সন হয়ে যাই, বোঝাতে পারছি? যেমন ধরো এমএসএল এর হয়ে আমি বলতাম, বুঝবে, কিন্তু এমএসএল কিন্তু কখনো আমাকে বলেনি যে তুমি আমার হয়ে বলো, তুমি আমার হয়ে বলো না। এমএসএল কখনোই বলেনি, কারণ এমএসএল এর সাথে কোনো যোগাযোগই ছিল না। বাট মন্দিরার সাথে কিন্তু সোনাদীপ ভাইয়ের একটা যোগাযোগ ছিল বা আছে। যখন সেই সময়ও অনেক কথা বলেছে, সেটাও মন্দিরা জানতো, মন্দিরার সম্মতি ছিল। তারপরে এখনও যে আজকে ভিডিওর একটা ক্ল্যারিফিকেশান দিতে বসেছে, নিশ্চয়ই ও বলেছে যে দেখ বনু, আমি কিন্তু আজকে এই বিষয়টাকে নিয়ে একটু কিছু ক্লিয়ার করব। অবশ্যই করে ও বলেছে, দেখ দি, তুই যদি করতে পারিস তুই কর তোর মতন করে, আমি এইসব বিষয়ে থাকতে চাই না। পরিষ্কার বোঝালাম। তো ও যথারীতি স্পোক্স পার্সন হয়ে বসে গেছে। বসে গিয়ে ও কিছু কথা বলেছে, যে কথাগুলো আমার অবশ্যই করে মারুর কথা শুনে তো আমার অবাকই লেগেছে যে সত্যিই তো বেইমানি, এইটা তো কখনোই মানা যায় না যে শুধুমাত্র বাজেট ছিল না বলে ও সোনাদীপ ভাইকে ডাকতে পারেনি। এইটা সত্যি অ্যাকসেপ্টেবল না, কারণ একটা মানুষ এমন কিচ্ছু খেয়ে নেবে না যে ওর খাবার জন্য ওকে ডাকাই যাবে না। অ্যাকচুয়ালি ও একা মন্দিরাকে আত্মসাৎ করতে চাইছিল একে হাঁটিয়ে। এইবার সু এমন কিছু কথা বলেছে যে কথাগুলো শুনে আমার একটু অবাকই লাগছিল, হাসিও পাচ্ছিল। সু বলল যে ও বেইমান, ও বেইমানি করেছে, কারণ এই যে ওর দেখা দেখি একই রকম বিজনেস শুরু করেছে, ওকে একবার জানানোর প্রয়োজন মনে করেনি, ওর কাছে কোনো রকম কোনো গাইডেন্স নেয়নি। দেখো একটা কথা প্রথম, এখানে চারিদিকে যদি দেখো একই বিষয়ের উপরে বিজনেস অনেক মানুষ করে। ফেসবুক লাইভ খোলো, গয়না করছে তো লাইন দিয়ে গয়না করছে, গয়না করছে তো লাইন দিয়ে গয়না করছে, ব্লাউজ করছে তো লাইন দিয়ে ব্লাউজ করছে, শাড়ি করছে তো লাইন দিয়ে শাড়ি করছে। এরকম প্রচুর সেলার আছে যারা করছে, সে আর্টিফিশিয়াল জুয়েলারি হোক, মানে সিটি গোল্ডের জুয়েলারি হোক বা এইসব হোক, প্রচুর আছে এরকম সেলার। এবার সবাই কি সবাইকে পারমিশন নিয়ে তারপরে ব্যবসা করবে? তা তো না, তা কি তা না। কিন্তু এখানে বিষয়টা উঠে আসছে এই কারণে, কারণ যেহেতু মন্দিরা আর মারু দুজনে একটা বোনের সম্পর্কের মধ্যে জড়িত ছিল, সেইখান থেকে মারু বেইমানি করেছে, এটা বুঝতে পারছি। এইবার সু বলছে যে ও বেইমান, ও বলেনি, জানায়নি। ওর কাকে জানিয়েছে? আমাদের সোনালী দিভাইকে। সোনালী দিভাই একটু গণনা হ্যাঁ বলতে পারে, দিভাই সাথে আমিও যখন কথা বলেছি ভালো মন্দ উনি গাইড করেন, নিজে থেকেই গাইড করেন, খুব পোলাইটলি খুব সুন্দরভাবে উনি গাইড করেন। তা ওনাকে জানিয়েছিল। তা যখন সোনালী দিভাইকে জানিয়েছে, আমি জানি না বিষয়টা, আমি সুয়ের কাছ থেকে শুনলাম বলে বিষয়টা সু বলছে, আচ্ছা ঠিক আছে। ও তো ওর কাছে যখন শুনলাম সেখান থেকে আমার মনে হলো যে যখন সোনালী দিভাইকে বলেছে যে ওরা এরকম পালাবে, এটা একটা বিষয়, আচ্ছা ব্যবসা শুরু করবে এটা একটা বিষয়, আর সোনালী দিভাই বলেছে তুই কিন্তু বনুকে বলিস, তা সোনালী দিভাই কেন জানায়নি? মন্দিরাকে তো একবার জানাতে পারতো যে তুই কিন্তু মারু কিন্তু এরকম বিজনেসের বিষয়ে আমার সাথে কথা বলছিল, হয়তো মনে হয় করতে পারে এরকমভাবে, কিন্তু সোনালী ভাই বলেনি। তা মারুরা টের পেয়েছে একটা ভুল করছে। তারপরে তো ওরা যেটা দেখেছো তোমরা, ও তো ওই লাইভ কি ভিডিও অন করে ঢুকেছিল নাকি ইয়ে করতে, ভিডিও অন করে নাকি গেছিলো প্রমাণ টমাণ রাখতে যে ক্ষমা টমা চেয়েছে।
বিষয়টা এখানে ক্ষমা না। সু বলছে যে আজকে তুই সোনালি দীপ ভাইকে কাজে লাগিয়ে তাকে হাঁটাতে চাইলি, আমাকে কাজে লাগিয়ে আমাকে হাঁটাতে চাইলি, একা খাবি, কারণ যে সিঁড়িটা দিয়ে উঠবি সেই সিঁড়িটাকে তুই লাথি মেরে ফেলে দিবি যাতে ওই সিঁড়িটার মধ্যে কেউ উঠতে না পারে। দেখ, যদি এইরকম হয় সু, তাহলে এই হিসাবটা কিন্তু তোর ক্ষেত্রেও বরাদ্দ হয় না। আমি বুঝিয়ে দিচ্ছি। যেমন তুই যখন মৌয়ের মিটআপে গেলি, তুই তখনও কিন্তু কাউকে জানাসনি যে তুই মৌয়ের মিটআপে যাচ্ছিস, শুধু জয়িতাদিকে নিয়ে চলে গেছিলিস, তাই তো? শুধু জয়িতাদিকে নিয়ে চলে গেছিলিস, গিয়ে গীতাদিকে হামুটামু খেয়েছিলিস, সেটা নিয়ে একটা কন্ট্রোভার্সি হয়েছিল। ঠিক উল্টো দিকে যখন মন্দিরার সাথে তুই দেখা করতে যাস, সেখান থেকেও কিন্তু তুই কাউকে কিচ্ছু জানাসনি, কারণ তখন কিন্তু তোদের এই অনেস্ট দলটা কিন্তু তখন কিন্তু ছিল, তোরা প্রত্যেকে প্রত্যেকের পরিপূরক ছিলিস, একজনের জন্য আরেকজন ঝাঁপিয়ে কাঁপিয়ে পড়তো। কিন্তু সেই সময় কিন্তু তুই তাদেরকেও জানাসনি যে ওয়াইটির মেল ক্রিয়েটার সে তোকে জিজ্ঞাসাও করেছিল যে এরকম কোনো কি ব্যাপার আছে, তুই কিন্তু এড়িয়ে গেছিলিস। তাহলে দেখ, তোর মধ্যেও তো এই প্রবণতা ছিল যে যে সিঁড়িটা দিয়ে আমি উঠবো ওই সিঁড়িটাকে আমি লাথি মেরে ফেলে দেবো যাতে অন্য পিছনের লোক আর উঠতে না পারে। তাহলে এটা মারু কোথা থেকে শিখেছে? ঠিক তোর থেকে শিখেছে। বুঝতে পারছিস ব্যাপারটা? ও কিন্তু এটা তোর থেকেই রপ্ত করেছে। দেখ, বয়সটা ম্যাটার করে না, ওয়াইটির যে অভিজ্ঞতা, ওয়াইটিতে থেকে কিভাবে কোথায় কতটা চালাকি করে এগোতে হবে সেটাও কিন্তু আস্তে আস্তে, তুই যেমন আগে একরকম ছিলিস, এখন যেমন ওরকম, মানে কি আমরা ডেভেলপ হয়েছি, আমরা কি বলবো ম্যাচিওর হয়েছি ওয়াইটির বাজারে, ঠিক সেই রকমই মারুর তো সবে শুরু, ও এবার আস্তে আস্তে ম্যাচিওর হবে, ও এরকম মিথ্যার জুড়ি বেইমানি দিয়ে শুরু করবে তোর মতন, তারপরে আস্তে আস্তে ভালো হতে যাবে। কিন্তু বিশ্বাস কর, যদি হিসাব মতন দেখি, তুই বলছিস সোমনাথের কাছে তোকে কত খারাপ করার চেষ্টা করেছে, কিন্তু তুই নিজে যেগুলো করেছিলিস সোমনাথের বউয়ের সাথে, সোমনাথকে লাঞ্ছিত গঞ্জিত করে, সেই সময় মনে হয়নি সোমনাথের চোখে আমি কতটা খারাপ হচ্ছি? তখন মন্দিরার চোখে ভালো হওয়ার জন্য তুই মানে সোমনাথের একবারে মাটিতে মিশিয়ে দিচ্ছিলিস, প্লাস আবার খুঁজেও বার করতে চাইছিলি যে সোমনাথের কোথাও কিছু আছে নাকি, তাহলে সেটা নিয়েও মানে আষ্টানি বিষ্টানি জড়াতে পারবি। মানে মারু সোমনাথের কাছে তো নিন্দা করলো, তাহলেই তোর একটা মানে খারাপ ইমেজ তৈরি হলো, মানে তোর পূর্বে কোনো খারাপ ইমেজ নেই। দেখ, সবাই সব কিছু ভুলে আস্তে আস্তে এগিয়ে যায়, সখ্যতার দিকে এগোয়, কিন্তু তুই যে কথাটা বললি ওটা ঠিক আমি মানতে পারলাম না যে মারু তোর একটা ইমেজ খারাপ করার চেষ্টা করছিল সোমনাথের কাছে, তাই না? তোর অলরেডি সোমনাথের কাছে খারাপ হয়, সোমনাথ তোর ভয়ঙ্কর রূপ দেখে নিয়েছে, ও অসুস্থ পর্যন্ত হয়ে পড়েছে। তারপরে রিসেন্ট ওর মেয়েকে নিয়ে যেগুলো করলি ভিডিও, সেগুলোকে দানান দান তোকে প্রাইভেট করানো হলো, এগুলো বুঝবি? মারু তো একটা ছুতো, মারু যেগুলো করছে না এগুলো দেখে পুরো মনে হচ্ছে তোর মতন। তুই যে লেভেলে গিয়ে মন্দিরার সাথে সখ্যতা থাকার পরেও তুই মন্দিরার শ্বশুরবাড়ির লোকজনকে, ননদকে, শাশুড়িকে, মাকে, সোমনাথকে যেভাবে কাটাছেড়া করেছিস তার এক অংশ মারু করেনি। ওয়াইটির বাজারে এসে কেচ্ছা কেলেঙ্কারি খুলে, তারপরেও তুই ক্ষমার প্রার্থী হয়েছিস, বুঝতে পেরেছিস?
তুই করেছিস, যেমন একদিকে সঙ্গ দিয়েছিস, পরে মানে নানান রকমের জিনিস তুই তুলে তুলে এনেছিস, যেগুলো পরে মানে সোমনাথের কাছে চালালেই নাকি ইয়ে হয়ে যাবে, এরকমও বলেছিস। তখন মনে হয়নি সোমনাথের সামনে তোর ইমেজটা নষ্ট হচ্ছে? আজকে মারু বললো আর সোমনাথের কাছে তুই খারাপ হয়ে গেলি কেমন করে? গুড বুকে থাকতে হবে। আরে গুড বুক না, ফার্স্টে তো স্টার্টিংই হয়েছে ব্যাড বুক দিয়ে, তো গুড বুক তো মাঝখানে এসছিস, আবার যদি একটু ব্যাড হয়ে যায় আবার গুড হয়ে যাবে, অসুবিধা কী আছে? ওয়াইটি তো এরকমই, গিরকে উঠনা উঠকে গিরনা, হ্যাঁ গিরা হুয়া ইনসান। যাই হোক, সেটা বড় কথা না। বুঝতে পেরেছিস তো ব্যাপারটা কি বলতে চাইছি? তুই বলছিস যে মানুষ যার সাথে সখ্যতা থাকে তার নামে বলতে পারে না, যেমন জয়িতাদির সাথে তোর এত ভালো সম্পর্ক ছিল, সে তোর নামে বলেছে, তুই কিন্তু তার নামে বলতে পারিসনি। ঠিক সেই রকম দেখ বুনোকে, ও ডে ওয়ান থেকে যেদিন থেকে আমার থেকে সরেছে আমার পিছনে পড়ে আছে। আমাকে দেখেছিস ওকে ঘুরিয়ে কোনো নোংরা কথা বলতে? না, বুঝতে পারছি। কিন্তু হ্যাঁ, তুই জয়িতাদির জন্য চোখের জল ফেলেছিস, কারণ ওই মানুষটা ভালো ছিল, জয়িতাদি মানুষটা ভালো, বুঝতে পেরেছিস? তো এখানে বুনো তো সেই লেভেলের, ভালোর ভতেও ধরি না। যাই হোক, সেটা কথা না, এখানে ওর বিষয় না, এটা জাস্ট একটা উদাহরণ আমি তোকে দিলাম আর কি, এটা জাস্ট উদাহরণ দিলাম যে এই যা তুই করেছিস পূর্বে, সেগুলোর জায়গায় মারুও তো একটা ক্ষমা পেতেই পারে, না হয় একটা ব্যবসায় করে দিয়েছিল, একটু বেইমানি করেছে, একটা সুযোগ তো ওকেও দেওয়া যেতে পারে। তারপরে যদি এরকম কিছু করে তখন ছেঁটে ফেলে দেওয়া হবে। এক দোষেই মানে এক ছবলেই ছবি করে দিচ্ছিস ওকে, ব্যাপারটা হয়ে গেছে তাই। কিন্তু তুই কিন্তু সুযোগ পেয়েছিস। তুই বলছিস যেভাবেই হোক এই সম্পর্কটাকে যেভাবে রাখতে হবে সঠিক সেইভাবেই রাখবো, মানে চেটে মেজে ঘষে পাকলে জড়িয়ে জাপটে আসতে যেভাবে আমার ধরে রাখার আমি সেইভাবে ধরে রাখবো, ধরে রাখতে হবে, কারণ লাভের জায়গা, বুঝছিস? চার বোনের কথা বলছিস, চার কেন রে? তোর তো নিজের দুটো বোন আছে, তাদের প্রতিও তো তোর এরকম যে ভিডিও কলে আমার বোনেদের সাথে আমার কি সখ্যতা। আর মারু বলেছে যে তুই জোর করে ওকে মদ খাইয়েছিস, ফ্ল্যাটে গিয়ে তোর বোন তোকে জোর করে খাইয়েছিল, তাই না? ফ্ল্যাটে গিয়ে তোর বোন তোকে জোর করে খাইয়েছিল, ঠিক সেরকমই মারু বলে দিয়েছে সুদিদি আমাকে জোর করে খাইয়েছে, তুই খাওয়াসনি বল, মাল খেয়েছিস। হ্যাঁ, মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, মঙ্গড়ি কে ভাটি মে মাল পিয়েঙ্গে, মালটা খেয়েছিস, বুঝতে পারছি? তো এই হলো ব্যাপার বন্ধুরা, নিজের দিকটা দেখতে হয় সবসময়। দেখ কোনো খারাপ কথা বলিনি কিন্তু, শুধু ভিডিওর থেকে ভিডিও করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।